এটা হচ্ছে লাক্স কোম্পানির সাইকেল।
লাক্স কোম্পানি ভাই, এটা তো একবার গ্রাফিক্স বা হচ্ছে ডিজাইন কালার অনেক সুন্দর দেখাচ্ছে। বাচ্চাদের জন্য আসলে এটাই এরকমই কালার দরকার।
পাঁচ ছয় থেকে শুরু, চোদ্দ পনেরো বছর বছরের বাচ্চারা চালাইতে পারবে। এই যে সাসপেনশনটা ইউজ করছে এটা পুরোটা, এটা আপনার গোল্ডেন ফ্রেম।
গোল্ডেন।
হ্যাঁ, আর এখানে যে হাফসটা দিছে, এই হাফসটা অ্যালুমিনিয়ামের হাফ দিছে।
গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি পাঁচ বছর।
পাঁচ বছরের।
জি, অনলাইনে নিতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি এই হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে নক করতে হবে।
আচ্ছা হুম হুম
আপনার যদি সাইকেল পছন্দ হয় আমরা কালার আছে, কালার দেখাইতে পারবো।
আচ্ছা,
যেই কালারটা আপনার পছন্দ হবে ওইটা যদি অর্ডার করতে চান এক হাজার বিশ টাকা দেওয়ার পরে আপনি মাল বুঝা পাওয়ার পরে বাকি টাকা আমাদেরকে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক শুভকামনা। আজকে আমরা কিন্তু খুব চমৎকার একটা সাইকেলের ভিডিও দেবো। আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে আমরা কিন্তু বাচ্চাদের এবং বড়দের দুইটা ধরনের সাইকেল ভিডিও বা সাইকেল হচ্ছে আমাদের শোরুমে আছে এবং ভিডিও দিয়ে থাকি। তো আজকে খুব চমৎকার একটা সাইকেলের ভিডিও দেবো, সাথে থাকতেছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
কি অবস্থা? এই তো আছি আলহামদুলিল্লাহ। তবে আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে লাক্স কোম্পানির সাইকেল।
লাক্স কোম্পানি ভাই, এটা তো একবার গ্রাফিক্স বা হচ্ছে ডিজাইন কালার অনেক সুন্দর দেখাচ্ছে। বাচ্চাদের জন্য আসলে এটাই এরকমই কালার দরকার। সব সময় একটা লাইট বা ব্রাইট বা উজ্জ্বল একটা কালার থাকবে, দেখতে খুবই চমৎকার লাগবে, চালাইলেও যেন খুব ভালো লাগে। বাচ্চারা আসলে চালাবে মানে একটু দূর থেকে দেখতেও যদি সুন্দর না লাগে তাহলে ব্যাপারটা কিন্তু জমে না। তো এটা হচ্ছে লাক্স কোম্পানি।
লাক্স এটা হচ্ছে বিশ ইঞ্চি ভাইয়া।
কয় ইঞ্চি চাকার সাইকেল এটা ভাইয়া? বিশ ইঞ্চি। কত বছর থেকে কত বছর চালাইতে পারবে?
এটা হচ্ছে যে পাঁচ ছয় থেকে শুরু, চোদ্দ পনেরো বছর বছরের বাচ্চারা চালাইতে পারবে।
পাঁচ থেকে পনেরো বছর চালাইতে পারবে। সুইচটা উঁচু নিচু করে চালানো যাবে।
এখানে এই ছোট বড় করা যায়, যতটুকু লাগবে আপনি অতটুকু করে নিতে পারবেন।
আচ্ছা, বডির কালারটা যে সুন্দর একটা কালার এটা আমরা দেখতেছি, এটার আর কয়টা কালার থাকে?
এটা হচ্ছে টোটাল চারটা কালার।
টোটাল চারটা কালার থাকবে। সো এটা ছাড়াও আরো তিনটা কালার আছে। সো আপনারা বাকি কালার গুলো দেখতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা যে গ্রাফিক্সটা, এটা সব কিন্তু বডি স্ক্রিন প্রিন্ট হবে, সহজে উঠে যাবে না, বা এটা কিন্তু স্টিকার নয়। আচ্ছা,
এটা এই যে আপনার প্লাস্টার হচ্ছে পুরোটা অ্যালুমিনিয়াম।
পুরোটাই অ্যালুমিনিয়াম, মানে এটা পড়ে এগুলো ভাঙবে না।
এটা কাপ না পড়ে গেল বা এখানে কাপ দিছে, এটাও পুরোটা অ্যালুমিনিয়াম, দুই সাইড অ্যালুমিনিয়াম।
আচ্ছা, খুবই চমৎকার।
আবার এখানে আপনি যে সাসপেনশনটা ইউজ করছে এটা পুরোটা, এটা আপনার গোল্ডেন ফ্রেম।
গোল্ডেন।
হ্যাঁ, আর এখানে যে হাফসটা দিছে, এই হাফসটা অ্যালুমিনিয়ামের হাফ দিছে।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের হাউস, রিম অ্যালুমিনিয়ামের,
এই রিং হবে অ্যালুমিনিয়ামের, টায়ার টায়ার টিউব হবে অরিজিনাল কোম্পানি লাক্স, একদম অরিজিনাল নিজস্ব।
কোম্পানির নিজস্ব। আচ্ছা, ওকে। সো এক কথা অসাধারণ একটা সাইকেল। আচ্ছা, সো এটার একটা চেন কভার দেওয়া আছে, বাচ্চার হচ্ছে কালি লাগবে না বা চেন চেন থেকে যে ধুলা ময়লা লাগে সেগুলো লাগবে না। এটাকে ডিস্ক ব্রেক ভাই, সামনে পিছে
ডিস্ক ব্রেক, সামনে পিছে ডিস্ক ব্রেক হবে।
ডিস্ক ব্রেক হবে। আচ্ছা, তো অসাধারণ একটা সাইকেল। আর এটা হচ্ছে আপনার, এটার সাথে গিফট আছে,
এটার সাথে হ্যাঁ গিফট আছে, সামনে পিছে মার্কাট লাগবে, মার্কাট লাগাই দিব, একটা বেল লাগবে, বেল লাগাই দিব।
ঠিক বেল লাগা দিবে। আচ্ছা, সো এগুলো কিন্তু গিফট দেওয়া হবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি পাঁচ বছর।
পাঁচ বছরের।
জি,
আচ্ছা, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকতেছে। সো এটার প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস পড়তেছে ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলাইনে কিভাবে নেওয়া যাবে সাইকেলটা?
অনলাইনে নিতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি এই হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে নক করতে হবে।
হুম হুম
আপনার যদি সাইকেল পছন্দ হয় আমরা কালার আছে, কালার দেখাইতে পারবো।
আচ্ছা,
যেই কালারটা আপনার পছন্দ হবে ওইটা যদি অর্ডার করতে চান এক হাজার বিশ টাকা দেওয়ার পরে আপনি মাল বুঝা পাওয়ার পরে বাকি টাকা আমাদেরকে দিবেন।
খুবই সুন্দর। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স।
হুম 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 আচ্ছা,
আমাদের নিচতলায়ও দোকান আছে, দোকানের নাম হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, এটা হচ্ছে একষট্টি তেষট্টি দোকান।
হুম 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 জি,
আর আমাদের তিনতলায়ও দোকান আছে, ওইটার নাম হচ্ছে দেয় সুমাইয়া এন্টারপ্রাইজ, তিনশো চোদ্দ তিনশো পনেরো।
সোমা এন্টারপ্রাইজ, তিনশো চোদ্দ তিনশো পনেরো নম্বর। তো দর্শক, আপনারা হচ্ছে যারা ছোটদের সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু নিশ্চিন্ত মনে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, অনেক সাইজের সাইকেল কিন্তু আমি আপনি আমাদের পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।